অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই ভারতের সাথে সম্পর্ক অবনতির অন্য বারো ইস্যুর সঙ্গে যুক্ত হয়েছিল ওপারে ইলিশ রপ্তানি হবে কিনা। মুখের উপরে না বলেছিলেন মৎস্য উপদেষ্টা।
ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
কিন্তু এই হুঁশিয়ারি কোনো কাজে আসেনি, কারণ দুতিয়ালি হয়েছিল কূটনৈতিক পর্যায়ে। দুর্গাপূজাকে সামনে রেখে গত বছর চব্বিশ লাখ কেজি ইলিশ ভারতে রপ্তানির অনুমতি দিয়েছিল সরকার, কিন্তু দাদাদের জন্য ইলিশ গিয়েছিল মাত্র সাড়ে পাঁচ লাখ ইলিশ, যা সরকারি অনুমতির এক চতুর্থাংশের কম। এতে রপ্তানি আয় হয়েছে চুয়ান্ন লাখ মার্কিন ডলার বা চৌষট্টি কোটি ছিয়াত্তর লাখ টাকা। মোট একশো উনসত্তরটি চালানের প্রতিটির রপ্তানি মূল্য ছিল কেজিতে দশ ডলার। আবার সমাগত শারদীয় দুর্গাপূজা। কলকাতার দাদারা আগ্রহী হয়ে উঠেছেন বাংলাদেশের ইলিশের জন্য। তাই রূপালী ইলিশ চেয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে চিঠি পাঠিয়েছেন পশ্চিমবঙ্গের মাছ ব্যবসায়ীদের সংগঠন ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। তৌহিদ হোসেন কূটনীতিক হিসেবে কিছুদিন কাজ করেছিলেন কলকাতায়। চিঠিতে লেখা হয়েছে, অত্যন্ত বিনীত ও শ্রদ্ধার সাথে আপনাকে জানানো যাচ্ছে যে গত বছর আপনার হস্তক্ষেপের ফলে ভারত ইলিশ মাছ রপ্তানির অনুমতি পেয়েছিল। পদ্মার ইলিশ পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মৎস্যপ্রেমীদের জন্য একটি সুস্বাদু এবং জনপ্রিয়।
মানে কত মাছ দিবেন এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ ওনারা তিন হাজার, চার হাজার, দু হাজার মেট্রিক টন মাছ দিচ্ছে, কিন্তু সময় খুব লিমিটেড থাকে, ডেডলাইন দিয়ে দেয়, তার কারণে কিন্তু আমরা মাছটা নিয়ে আসতে পারি না। তো আমরা রিকোয়েস্ট করেছি যে যদি আপনারা ডেডলাইন না মানে পারমিশনে উল্লেখ করেন তাহলে আমরা বেশি করে মাছ নিয়ে আসতে পারবো। আর অনেক দেরিতে আমরা পারমিশন পাই, এই পারমিশনটা যদি ওনারা খুব দ্রুত দিতে পারে তাহলে কিন্তু আমরা অনেক মাছ নিয়ে আসতে পারবো।
আগামী সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হবে শারদীয় দুর্গোৎসব, আর তার আগেই বাংলাদেশ সরকার ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেবে বলে আশাবাদী কলকাতার আমদানিকারকরা। তবে অনুমোদিত পরিমাণের তুলনায় ইলিশ ভারতে কম রপ্তানি হয় বলে কিছুটা আক্ষেপও আছে গোয়ালন্দের মাছের আশায় থাকা দাদাদের।
প্রথম দু চার দিন একটা আলাদা আবেগ থাকে, একটা আলাদা ডিমান্ড থাকে, তো প্রথম দু চার দিন দামটা হাই থাকে, specially on the first day. কিন্তু তার পরপর তো মাছ তো দেখুন ডেলি ঢুকে, তো এখন দরকার আছে আমার দু গাড়ি মাছ ঢুকে যাচ্ছে পাঁচ গাড়ি, কারণ আমরাও তো চাই যে মাছটা বেশি করে নিয়ে আসি, তো দামটা কিন্তু পড়েই যায় পরেও। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি তো মানে যে জিনিসটা খাওয়ার হচ্ছে তিন মাস, সেটাকে আপনি দশ দিনে যদি আমাকে খেতে দিয়ে দিন তাহলে তো মাছ খাবে না। তো সবাই এটাই হচ্ছে সবার মানে প্রবলেম। তো আমরা আশা করি যে বেশি অনুমতি উনি দেবেন, টাইমটা বেশি দেবেন, তা আমরা মাছ আরো বেশি সময়ের জন্য নিয়ে আসতে পারবো। Syed Anwar Maksud, secretary, Fish Importer Association, Kolkata.